যখন আমরা নিজের দেশ ছেড়ে বিদেশের উদ্দেশ্যে পাড়ি দিই, তো তখন বিদেশের জল, হাওয়া এই সব কিছুর সাথেই আমাদের নতুন করে অ্যাডজাস্ট করে নিতে হয়।
তবে
বিদেশে যদি আমরা আমাদের পরিচিত খাবার দাবারের জিনিস থেকে শুরু করে আমাদের পরিচিত কোম্পানির তেল, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এইসব যদি পেয়ে যাই বিদেশে, তো তাহলে সব সময়তেই আমরা চেষ্টা করি সেই সমস্ত জিনিসগুলোকেই কিনে নেওয়ার।
আমরা কারণ
বিদেশের কোন কোম্পানির কোন প্রোডাক্ট ঠিক কতটা ভালো বা খারাপ হবে, সেটা আমাদের স্কিনে আদৌ স্যুট করবে কিনা, সেটা ইউজ না করে কোনোভাবেই তো বোঝা সম্ভব নয়। এছাড়া বিদেশের দোকানগুলোতে শপিং করার সময় একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম, যেটা দেখে আমি ভীষণ অবাক হয়েছিলাম। তো কি সেই জিনিস সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর তার সাথে সাথে ইংল্যান্ডের পরিচিত কোম্পানির তেল, সাবান, শ্যাম্পু বা টুথপেস্ট, টুথব্রাশ এই সমস্ত জিনিসের দাম কীরকম হয় সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে।
আমাদের তো
নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজ হলো
শনিবার তো সকালবেলা চায়ের পর্ব আমাদের অনেকক্ষণ আগেই মিটে গেছে।
এখন
ভাতের রান্নার টুকটাক আয়োজন চলছে, আর তার পাশাপাশি জলখাবারেরও আয়োজন করে নিচ্ছি। আজকে যেহেতু সকালবেলার দিকেই একটুখানি কেনাকাটা করতে যাব, তো তাই জন্য একটুখানি ভারী জলখাবার বানিয়ে নিলাম।
আজকে
বিকেলবেলা আবার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তাই জন্য বিকেলবেলাটা ফাঁকাই রেখেছি, ওই সময় আর কোথাও যাব না, তো তাই জন্য সকালবেলায় সব কাজকর্মগুলো মিটিয়ে নিচ্ছি। চাউ এদিকে আমার রেডি হয়ে গেছে, আর চাউটা যেহেতু প্রচন্ড গরম আছে, তো তাই জন্য টুকগুর আর কুহুর খাবারটা আগে থেকে বেড়ে রাখলাম, যাতে ঠান্ডা হয়ে গেলে ওটা তাড়াতাড়ি খেয়ে নিতে পারে।
তাছাড়াও
ওরা খেতে অনেকটা টাইম লাগায়, তো তাই জন্য আগে ওদের খাবারটাকে বেড়ে নিলাম। আর আমরা আবার সকালবেলার দিকে একদমই ভারী জলখাবার খাই না, তো আজকে দোকান থেকে ফিরতে ফিরতে যেহেতু একটুখানি টাইম লাগবে, তো তাই জন্য একটু ভারী ব্রেকফাস্ট করে নিচ্ছি।
কিন্তু আর
চাউয়ের উপর থেকে একটুখানি শসা, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা হলে আমাদের বেশ খেতে ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা চলে এসেছি ইংল্যান্ডের সব থেকে পরিচিত এবং সব থেকে সস্তার দোকান পাউন্ডল্যান্ডে।
এই দোকানের
অন্য একটা ভিডিও আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তবে আজকে দেখে নিন যে আমাদের পরিচিত জিনিসপত্রগুলোর ইংল্যান্ডের দাম কীরকম। আর মোটে হাতে গোনা দুটো মাস, এই পুজোটা মিটলেই আস্তে আস্তে করে ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। আর ঠান্ডার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো এই বডি লোশন।
তো
নিভিয়া কোম্পানির এই বডি লোশনটার ইংল্যান্ডের দাম পড়ে 275 টাকা, ওয়েট হচ্ছে 225 ml।
ওটার
এরপরে চলে এসেছি গার্নিয়ার শ্যাম্পুর কাছে। তো গার্নিয়ার শ্যাম্পু এবং গার্নিয়ার কন্ডিশনার দুটোরই এখানে দাম পড়ছে 250 টাকা করে। এরপরে দেখে নিন আমাদের পরিচিত প্যান্টিন কোম্পানির শ্যাম্পু এবং কন্ডিশনারের দাম কীরকম হয়।
তো
বড় বড় প্যান্টিন কোম্পানির শ্যাম্পুগুলোর এখানে দাম পড়ছে 425 টাকা করে, আর কন্ডিশনারগুলোর দাম পড়ছে 275 টাকা করে।
আর
একটু ছোট সাইজের প্যান্টিন কোম্পানির শ্যাম্পুগুলোর এখানে দাম পড়ছে 275 টাকা করে, আর হেয়ার অয়েলগুলোর দাম পড়ছে 400 টাকা। এরপরে একদম নিচের দিকে ট্রেসমে কোম্পানির শ্যাম্পুগুলো রাখা আছে, তো এইগুলোর এখানে দাম পড়ছে 250 টাকা করে।
আচ্ছা, এই জিনিসগুলোর দাম দেখাতে দেখাতে আপনাদেরকে সেই কথাটাও জানাই যে ইংল্যান্ডে যখন প্রথম প্রথম আমি শপিং করতে বেরোই তো তখন কোন জিনিসটা আমাকে খুব অবাক করেছিল।
এখানকার
প্রত্যেকটা দোকানেই কিন্তু প্রোডাক্টের গায়ে কোনো জায়গাতেই দাম লেখা থাকে না। যা দাম লেখা থাকে ওই সামনে যে দেখতে পাচ্ছেন তো এগুলোই ব্যাস। এগুলোর বাইরে কোনো দিন কোনো খাবার দাবারের বা কোনো জিনিসের গায়ে দেখতে পারবেন না যে দাম লেখা আছে।
আমাদের
আমাদের দেশের শপিং সেন্টারগুলোতে কিন্তু এই রকমটা একেবারেই দেখা যায় না। সবসময়তেই আমরা দেখতে পাই যে প্রোডাক্টের গায়েও কিন্তু দাম লেখা থাকে। তো এই জিনিসটা দেখে আমি প্রথম প্রথম খুব অবাক হয়েছিলাম। আর যাই হোক, তারপরে এই যে দেখে নিন আমাদের পরিচিত হেড অ্যান্ড শোল্ডারের এখানে দাম কীরকম।
তো
একদম সব থেকে বড় যে হেড অ্যান্ড শোল্ডারের শ্যাম্পুটা আছে তো সেটার দাম পড়ছে 6 পাউন্ড, মানে 600 টাকা করে। এরপরে 4 পাউন্ডের, 5 পাউন্ডের বা 2.5 পাউন্ডের বিভিন্ন দামের বিভিন্ন রকম জিনিস আছে। এরপরে আমাদের পরিচিত নিভিয়া কোম্পানির ছেলেদের বডি স্প্রে থেকে শুরু করে শেভিং ক্রিম, আফটার শেভ সবকিছুই পাওয়া যায়।
সে
তা ওই শেভিং ক্রিম বা আফটার শেভগুলোর এখানে দাম পড়ে যায় ওই 100 থেকে 125 বা 150 টাকার মধ্যে। আর ডিওগুলোর দাম পড়ে 250 টাকা করে। আমি দেশে থাকাকালীনও যেহেতু ডাভ কোম্পানিরই সাবান ব্যবহার করতাম, তো তাই জন্য ইংল্যান্ডে আসার পর থেকেও এই ডাভ কোম্পানির সাবানই কিন্তু নিয়ে যাই।
তো
এই যে প্যাকেটটা দেখছেন, এই প্যাকেটটার মধ্যে দুখানা সাবান আছে। তো এই দুখানা সাবানের এখানে দাম পড়ছে 75 টাকা।
100
পাশের ওই গোলাপি প্যাকেটটারও দাম পড়ছে 175 টাকাই। তবে একটুখানি বড় প্যাকেট নিলে অনেকটাই সাশ্রয় হয়, কারণ এই বড় প্যাকেটটার মধ্যে 6খানা সাবান আছে আর যার দাম পড়ছে 350 টাকা।
আর
এই ছোট প্যাকেটের বা বড় প্যাকেটের প্রত্যেকটারই সাবানের ওয়েট হচ্ছে 90 গ্রাম। মেয়েদের ডাভ কোম্পানির রোলনগুলো পাওয়া যায় 175 টাকা করে। এছাড়া ডিও আছে মেয়েদের। তো শিওর কোম্পানির যে ডিওগুলো আছে সেগুলোর দাম পড়ে 2 পাউন্ড করে, আর ডাভ বা নিভিয়া কোম্পানির ডিওগুলোর এখানে দাম পড়ে 250 টাকা করে। আমাদের প্রত্যেক দিন সকালটা শুরু হয় যেটা দিয়ে, সেই জায়গায় চলে এসেছি, অর্থাৎ টুথপেস্টের কাছে। তো এখানে কোলগেট কোম্পানির যে টুথপেস্টগুলো পাওয়া যায় তো সেগুলো বিভিন্ন দামের আছে। 1 পাউন্ড থেকে শুরু করে 3 পাউন্ড পর্যন্ত দাম আছে।
আর
কোলগেট টুথপেস্টের পাশাপাশি কোলগেট টুথব্রাশও আছে বিভিন্ন রকম দামের। কোনোটা প্যাকেটের দাম হচ্ছে 1.5 পাউন্ড, আবার কোনোটা প্যাকেটের দাম পড়ে যাচ্ছে 3 পাউন্ড। এরপরে বাচ্চাদের জনসন কোম্পানির তেল, সাবান, শ্যাম্পু, বডি লোশন সব কিছুই এখানে পাওয়া যায় বিভিন্ন রকম দামে। 300 ml এর জনসন বেবি বাথটার এখানে দাম পড়ছে 150 টাকা, আর বেবি লোশন যেটা আছে সেটার দাম পড়ছে 175 টাকা। এখানে তো প্রায় শীত এসেই গেল, তো তাই জন্য টুকুর জন্য একটা বেবি লোশন নিয়ে নিলাম।
আর
বেবি অয়েলটারও এখানে দাম পড়ছে 175 টাকা।
এখানে
অবশ্য জনসনের বেবি পাউডারটা পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, কারণ আমি কোনোদিনও দেখতে পাইনি। এরপরে এই যে জনসন সোপ, তো এই প্যাকেটটার মধ্যে দুখানা সাবান আছে যেটার দাম পড়ছে 1 পাউন্ড, মানে ওই 100 টাকা। নিচে যে পেট্রোলিয়াম জেলিগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে ভেসলিন কোম্পানিরও পেট্রোলিয়াম জেলি থাকে সবসময়, আজকে দুর্ভাগ্যবশত নেই। তো ওই ভেসলিনের পেট্রোলিয়াম জেলিরও এখানে দাম পড়ে 1 পাউন্ড।
এরপরে নিভিয়া, ডাব বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের তেলও পাওয়া যায়, যেগুলোর দামও বিভিন্ন রকমের হয়। কোনোটার দাম হয় 225 টাকা আর কোনোটার দাম হয় 250 টাকা। তো এই হলো কিছু কিছু আমাদের পরিচিত প্রোডাক্টের ইংল্যান্ডের দাম।
এখন দেখিও না, বায়না করো।
এই টি ট্রি অয়েলের বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আমাদের পরিচিত নয়, কিন্তু দাম কতটা কম দেখুন, মাত্র 1 পাউন্ড করে সমস্ত জিনিসের দাম। পাউন্ডল্যান্ড থেকে যা কিছু প্রয়োজন ছিল সব কিছু কিনে কেটে তারপরে চলে গিয়েছিলাম এখানকারই একটা গ্রসারি স্টোরেতে। তো সেখানে সপ্তাহের যে সমস্ত বাজার টাজারগুলো সেগুলো সেরে এখন বাড়ির পথে রওনা দিয়েছি।
আজকে আবার রাতের বেলা আমাদের একজনদের বাড়িতে নিমন্ত্রণ আছে, বেশি দূরে নয়। এই যে আমি যে বিল্ডিংটায় বসে আছি এখানে তো আমরা থাকি, আর এই যে পিছনের যে বিল্ডিংটা ওইখানে হচ্ছে আজকে আমাদের মানে ইনভিটেশন আছে। তো যাদের বাড়িতে আর কি ইনভিটেশন আছে, তো মানে অ্যাকচুয়ালি এখন বন্ধু হয়ে গেছে, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত ওকে আমরা চিনতাম না। আর পরিচয়টা হয়েছিল খুব অদ্ভুতভাবে। মানে আমার এই চ্যানেলটা তো খুবই ছোট চ্যানেল, তো আর যে সময় কথা বলছি তখন আমার চ্যানেলে 700 বা 800 সাবস্ক্রাইবার বোধহয় ছিল কিনা সন্দেহ। তো যাই হোক, একদিন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমি টুকুকে নিয়ে কুহুকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি ওই একজন মানে এগিয়ে এসেছে, সঙ্গে একটা ছোট বাচ্চা। তো আমাকে হঠাৎ করেই জিজ্ঞাসা করলো যে আচ্ছা তুমি মহুয়া না, তোমার আমি ভিডিও দেখেছি। তো ওই মোমেন্টটা আমার জন্য অনেকটা বড় একটা মোমেন্ট ছিল। তার কারণ এমনিতেই আমার চ্যানেল খুব ছোট একটা চ্যানেল, তো সেই জায়গায় থেকে বিদেশে কারোর সাথে আমার এই চ্যানেলের থ্রুতে পরিচয় হবে, তো এটা আমার কাছে একটা অনেকটা বড় পাওয়া ছিল। এখন অবশ্য আমাদের সম্পর্ক একদম অন্যরকম হয়ে গেছে। এখন একসাথে পিকনিক করা, বাচ্চাদের সাথে একসাথে মানে বিকেলবেলা বেরোনো, গল্প আড্ডা সবই চলে। বা শুধু ও নয়, আমার এই ছোট চ্যানেলটার থ্রুতে এই আমি যে জায়গাটাতে থাকি বর্তমানে আছি, তো এখানেই এরকম আরও 3-4 জনের সাথে আর কি পরিচয় হয়েছে। এবং কিছু কিছু মানুষ একটু দূরে থাকে, আমরা যেখানে বাজার করতে যাই সেখানে 2-4 জন থাকে। তো এগুলো মানে খুব ভালো লাগে যখন মানে একটা ছোট জিনিস, একটা মানে একটা জিনিস তৈরি করেছিলাম, হঠাৎ করে সেখান থেকে লোকজনের সাথে পরিচয় হচ্ছে, এটা বেশ ভালো লাগে। তো যাই হোক, তো ওদের বাড়িতে যাব এখন, ওই 7:45টার মতন বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। কোনোদিনও কারোর মানে কেউ আমার বাড়িতে এলে সেটাও আমি কখনো ব্লগে দেখাই না, বা কারোর বাড়িতে গেলেও সেটা দেখাই না। তবে আজকের ব্যাপারটা হচ্ছে অন্য, এই প্রথমবার আমি কারোর বাড়িতে গিয়ে সেখানেরও কিছু ভিডিও ক্যাপচার করতে পারবো। ওদিকে টুকু রেডি হয়ে গেছে, চেঁচামেচি অলরেডি শুরু করে দিয়েছে। তো এবারে যাই, আস্তে আস্তে বেরোই।
গড়াগড়ি খাচ্ছে।
ঘুরছে।
আজকে আমরা আমাদের যে বন্ধুর বাড়িতে এসেছিলাম তার নাম হচ্ছে মধুমিতা, আর ও একসাথে প্রচুর লোকজনকে ডেকেছিল এবং তার সাথে অনেক কিছু রান্নাবান্নাও করেছিল। তো চলুন দেখাই কি কি ও রান্নাবান্না আজকে করেছিল। তো ফুলকপি, আলু আর চিংড়ি মাছের এই তরকারিটা করেছিল মধুমিতার হাজবেন্ড, তো ভীষণ ভালো খেতে হয়েছিল। এরপরে এটা হচ্ছে রুই মাছের সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল, সাথে ছিল সাদা বাসমতি চালের ভাত, আর এইদিকে অনেকটা স্যালাড কাটা ছিল। সাদা এই বোলটার মধ্যে আছে ঝুরি আলু ভাজা, আর ছিল আলু দিয়ে মাংসর ঝোল, ফ্রুট চাটনি, আর সব থেকে যেটা আমার বেশি আর কি মন কেড়ে নিয়েছে সেটা হচ্ছে রসমালাই। ওটা দারুণ সুন্দর বানিয়েছিল। আজকে যেহেতু অনেকগুলো বাচ্চাও আছে, তো তাই জন্য ও বাচ্চাদের জন্য একটুখানি চিকেন আর একটুখানি মাছ আলাদা করে মানে একটু কম ঝাল দিয়ে বানিয়েছিল। বিদেশে এসে এই প্রথমবার কারোর বাড়িতে একদম পিওর বাঙালি খাবার দাবার খেলাম। আর আজকে সন্ধেবেলাটা বলাই বাহুল্য দারুণ আনন্দ করে কেটেছিল। গল্প করতে করতে আমাদের এতটাই টাইম হয়ে গিয়েছিল যে বাড়ি ফিরেছিলাম রাত্রি 12:30টার পরে। কালকে ভাগ্যিস রবিবার, এটাই বাঁচোয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।